এখানে যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে টিকটক এবং ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল। তো আজকের ভিডিওতে দেখাবো এই ভিডিওগুলো কীভাবে তৈরি করতে পারেন। এই ভিডিওটি তৈরি করার জন্য আপনাদের প্রথমে এরকমভাবে একটি শ্যুট নিতে হবে। যদি একবারে না হয় কয়েকবারে নেবেন। নেওয়া শেষ হয়ে গেলে ক্যাপকাটে ওপেন করবেন। CapCut ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে ভিডিওটি শ্যুট করলেন সেই ভিডিওটি এখানে অ্যাড করে নেবেন। তারপর ভিডিওটি ভালোভাবে দেখবেন। দেখেন এই পর্যন্ত এসে কিন্তু আমাদের পারফেক্ট আছে। এখানে ক্লিক করে তারপর এটিকে কেটে নেবেন, তো বাকি অংশ ডিলিট করে দেবেন। তারপর এখানে ফুল স্ক্রিন করে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। নেওয়া শেষ হলে আপনার ফোনে থাকা গ্যালারিটি ওপেন করবেন। তারপর স্ক্রিনশটটির উপরে ক্লিক করবেন। তারপর এই পেন্সিল আইকনে ক্লিক করে এটিকে ক্রপ করে নেবেন 16:9-এ। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন, তারপর সেভ।
এর পরবর্তী ভিডিওতে দেখাবো আপনার নর্মাল ফোন দিয়ে কীভাবে S24 আলট্রার মতো এরকম জুম ইফেক্ট ভিডিও বানাতে পারেন। সেই ভিডিওটি সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়।
এরপর আপনার ফোনে থাকা ব্রাউজারটি ওপেন করবেন। তারপর ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশনে গিয়ে এই লেখাটি লিখবেন, লিখে সার্চ করবেন। তারপর এটিতে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর এখানে যে আপনার অ্যাকাউন্ট খোলার অপশন আছে এখানে ক্লিক করে আপনি জিমেইল দিয়ে একটা সাইন ইন করে নেবেন। আমার যে একটি জিমেইল দিয়ে এটি সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করা শেষ হয়ে গেলে একটু ব্যাক আসবেন। তারপর এখান থেকে অনেকটা নিচে আসবেন। নিচে আসলে এই ইফেক্টটি দেখতে পারবেন, এটিতে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে আপনি যে ছবিটি স্ক্রিনশট নিলেন সেটি এখানে দিয়ে নেবেন। ছবিটি আপলোড করা শেষ হলে এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। তারপরে চাইলে এই ভিডিওটি প্লে করে দেখতে পারেন, আমি দেখলাম না। তারপর এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আবার CapCut অ্যাপটি ওপেন করবেন। তারপর লাস্টে চলে যাবেন। লাস্টে যাওয়ার পর এখান থেকে প্লাস আইকন ক্লিক করে আপনি যে ভিডিওটি ওখান থেকে ডাউনলোড করলেন সেই ভিডিওটি এখানে ইনপুট করে নেবেন। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তারপর আপনি চাইলে একবার প্লে করে দেখে নিতে পারেন, অথবা কোনো জায়গায় কাট করে লাগলে কাট করে নিতে পারেন। তারপর আপনি একটি সাউন্ড এফেক্ট এখানে অ্যাড করে নিতে পারেন। তারপর সম্পূর্ণ ভিডিওটি শেষ হলে এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।